তোমায় ভালোবাসি এ কথাটি ভাবলেই সমস্ত ভালো লাগায় মন ভরে ওঠে যেন। তোমায় ভালোবাসতে পেরেছি কথাটি ভাবলেই যেন নিজেকে ধন্য করতে পেরেছি মনে হয়। মনের প্রতিটি ঝর্ণাধারায় আশ্চর্য শীতল এক প্রশান্তির স্রোত বয়ে চলতে থাকে। এক অন্যরকম স্বস্তিতে মাতোয়ারা হই যখন এক রাশ ফুরফুরে দক্ষিণা হাওয়া আমাকে এক লহমায় স্পর্শ করে যায়। মনে হয় যেন এবারও তোমার নরম সুশোভিত দেহ থেকে মন মাতানো নতুন কোনো ঘ্রাণ আমাকে ছুঁয়ে গেল। সে ঘ্রাণ আমাকে আবেশিত করে রাখে ততক্ষণ যতক্ষণ না সব কিছু ছেড়ে আমি তোমার পানে ছুটে যাই। হৃদয়ে কাঁপন ধরানো তোমার মায়াবী মুখের ভুবন ভুলানো হাসির শব্দও যেন শুনতে পাই। আচ্ছা, কি জাদু আছে তোমার কাছে? স্মৃতিতে, মুগ্ধতায়, মাদকতায়, স্বপ্ন আর আকাঙ্ক্ষায় কেবল শুধু তুমি কিভাবে মিশে আছো বলো না? কিভাবে মাতাল করে রাখো তুমি আমায় ওই দূর স্বপ্নলোকের আড়ালে নিজেকে লুকিয়ে রেখে?